আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইতালির আমাদের এশিয়ান মার্কেট, যেখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ানি সব জিনিস পাওয়া যায়, খাবারের জিনিস সব রকমের, যেটা মনে চায় সেটাই পাওয়া যায়। তাই ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এই মার্কেটটা মোটামুটি বড়, এখানে খাবারের জিনিস সব আছে। আর এটা আমাদের বাসার থেকে অন্য শহরে, আমরা থাকি লনিগোতে। এটা হচ্ছে, এটা কি আলতে ধরে না তো, না আলতে বিলা, হ্যাঁ আমাদের পাশের শহর বিসিন, এমনি বিসিনসাতে।
Tebila.
তাহলে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি ভিতরে, মানে বিশাল বড় মার্কেটটা, সে পুরো মার্কেটটা। এখন আমরা মার্কেটের ভিতরে যাব। এখানে গাড়িটা পার্কিং করছি, ফুল কিনবো তো এই জন্য কেরালা নিয়ে নিচ্ছি। চলেন তাহলে ভিতরে যাই। এই যে এই যে বিশাল বড়, প্রথমে হলো জুস। এখানে কি সুন্দর দেখেন আমের জুস আছে কত রকম, এই যে উপরে একরকম মাঝে একরকম। তারপরে হলো এখানে হচ্ছে ডাল ভাজা, এই যে আমাদের বাংলাদেশে ডাল ভাজা দেখেন প্রাণের পঞ্চাশ সেন্ট করে, ধরেন বাংলাদেশে সত্তর আশি টাকা। সব হলো জুস। আর যে এগুলো হচ্ছে, ও মা কত বড় বড় মাংস গোষ্ঠের দেখেন। তারপরে এটা হচ্ছে নুডলস ম্যাগি, এ হচ্ছে একটা পার্ট, এ ঘি, তারপরে হচ্ছে আরেকটা, তারপরে হচ্ছে আরেকটা, তারপরে হচ্ছে আরেকটা। এখানে হচ্ছে সব চাউলের বস্তা, আটা, এগুলো এই সব চাউল, পোলাও চাউল, মিনিকেট সবকিছু। আর আছে মজার একটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে দেখেন, দেখছেন লটকন, তারপরে তালের ডাব, তালের ডাবের ভিতরের অংশ, লেচু, এটা কি জিনিস জানি না, এটা কার, এটা হচ্ছে কলার বগলি। দেখেন ছয় এরো নব্বই সেন্ট, ধরেন সাত এরো, বাংলাদেশে এক হাজার টাকা। এখানে শুধু কলার থোঁট দেখে অবাক হবেন না, এই যে কাঁচা কাঁঠালও পাওয়া যায়। এটা হলো এক এরো নবান্তা নব্বই সেন্ট, দুশো একদম দুই এরো বাংলাদেশে প্রায় সাড়ে তিনশো পড়ে যাবে। এটা দুই এরো বিশ সেন্ট, এটা ধরেন বাংলাদেশে প্রায় এই সাড়ে তিনশো সাতশো, মানে সব আছে। এই যে আরেক রকম কাঁচা কাঁঠাল, সব আছে। এটা হচ্ছে আরেক রকম কাঁচা কাঁঠাল, দেখছেন? সব অবাক করার জিনিস পাওয়া যায়, দেখছেন? এটা হলো একটা পাকিস্তানি দোকান, বুঝছেন? বেশি ভালো লাগছে এই জিনিসগুলা পায়, দেখছেন? সব আছে, কি নাই। তিত করলা হচ্ছে যখন ক্যানেটা, এটা হচ্ছে কাঁঠাল, এটা হচ্ছে পাহাড়িরা যে খায় বাসের ভিতরের অংশ, কাঁঠাল, পেঁপে, এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, এগুলো হচ্ছে সব কাঁচা কাঁঠাল। আর এখানে হচ্ছে সব ডাউল, এগুলো হচ্ছে সব রুটি, দেখছেন রুটি, রুটি পঞ্চাশটা, কোথায় তিন এগারো রুটি। আর এ পাশে হচ্ছে মাংস। এই দেখেন মুড়ি, এই যে আমাদের মুড়ি দেখেন দুশো টাকা, কত গ্রাম? পাঁচশো গ্রাম, আধা কেজি দুশো টাকা। তারপরে এখানে হচ্ছে এই যে দেখেন মুরগি সব আছে, কত বড় বাদাম, চীনা বাদাম। আর এটা হচ্ছে খোসা পরিষ্কারটা, এই দেখেন খোসা পরিষ্কার, দেখছেন? এই যে দেখেন নারকেলের ভিতরে ইয়ে কিসমিস। আমি আমার জন্য বাদাম এটা নিলাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পেঁপে, তারপরে এটা হচ্ছে কাঁচা পেঁপে, কিন্তু এটা রান্না করলে কষ, বুঝছেন? রসুনের প্যাকেট দেখছেন কত সুন্দর। তারপরে মিষ্টি আলু, আর এগুলো হলো একটা মানে আফ্রিকানদের আলু, কোনোদিন খাই নাই। তারপরে এটা হচ্ছে নারিকেল, একটা নারিকেল হলো এক ইউরো আশি সেন্ট করে। এই যে দেখেন আলু, পেঁয়াজ, অনেক, হ্যাঁ। তারপরে ঢেঁড়স, ঢেঁড়সের প্রচুর দাম। ঢেঁড়স এখন কত করে? এটা এটা কোনোদিন খাই নাই। এটা কি ফল খাই নাই। এটা পাশেটাও কি ফল খাই নাই। হ্যাঁ দেখেন এই যে দুই ইউরো নবান্তা নবে সেন্ট, ও মাই গড, প্রায় তিন ইউরো, বুঝছেন? তারপরে এই বেগুনগুলা তিনটা বেগুন দুই ইউরো, দেখেন বেগুন কি দাম।
তারপরে ঢেঁড়স তো হচ্ছে অনেকগুলা, মনে হয় এক কেজি ঢেঁড়স ছয় ইউরো। ঢেঁড়স এবার সস্তা আছে। তারপর ডাব দেখেন, একটা ডাব চার ইউরো উনিশ সেন্ট, ছয়শো টাকা। আজ আপনাদের সাথে শেয়ার করব আফ্রিকানদের অনেক পছন্দের একটা খাবার। সত্যি খাবারটা এক এক দেশের এক একটা মানে বিখ্যাত খাবার থাকে। তাই চলুন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে কি সুন্দর মার্কেটের সামনে বসে বিক্রি করতেছে।
Ebi nyɛ na ba ɔmo nya nana. Sena hɔ. Ayi mi nya ne time de adɛ.
Buongiorno.
Buongiorno.
African এই খাবারটা গাড়ির মধ্যে তারা বাসা থেকে রান্না করে নিয়ে আসে, আর এখানে যাদের মানে যারা পছন্দ করে তারা এগুলো বাসায় নিয়ে গিয়ে গিয়ে খায়। এখানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই টেবিল বিছিয়ে কি সুন্দর দেখেন হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে ব্যবসা করছে। এখানে আবার উনি খাবার জিনিস রাখে নাই, মশলা আইটেম রাখছে, আর তাদের দেশের মশলা। তাই আমাকে বুঝাই দিচ্ছে যে এগুলো আমাদের দেশে, তুমি নিয়ে লাভ নাই, আমি তো কিনবো না, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। সত্যি আমাদের জীবিকা নির্ভর করার জন্য যে যেভাবে পারছে মানে জীবনটা চালিয়ে যাচ্ছে। কেউ আছে বিশাল বড় শপিং মহল দিয়ে জীবন পার করছে, কেউ আছে খোলা আকাশের নিচে টেবিলের উপরে কয়েকটা জিনিস বিক্রি করে জীবনটা পার করছে। জীবন জীবনের গতিতে যাচ্ছে, তাই না? হয়তোবা আমাদের এক একজনের পরিশ্রম এক এক রকম, এক একজনের স্বপ্ন এক এক রকম, এক একজনের আশা পূরণ করার পরিশ্রম করতে হয় এক এক রকম। যাই হোক, আপনাদের সাথে আজকে আফ্রিকানদের একটু জীবন যাত্রা দেখালাম যে ওরাও জীবনটা এইভাবে পার করে দিচ্ছে। কি সুন্দর কেউ আছে গাড়িতে করে খাবার বিক্রি করছে, কেউ আছে মশলা বিক্রি করে পার হচ্ছে। আমাদেরও কেনাকাটা শেষ, যাওয়ার পথে এখন পিৎজা নিয়ে নিচ্ছি, কারণ বাসায় আজকে রান্নাবান্না করব না, রান্নাবান্না করা হয় নাই। সপ্তাহে একদিন শনিবার আমরা একটু ভিন্নধর্মী খাবার খাই, হয়তো সেটা কখনো পিৎজা, কখনো বার্গার, কখনো বা কাবাব, কখনো বাইরে গিয়ে। তবে এখন বাইরে গিয়ে তেমন খাওয়া হয় না, আমার নাতি মানাব ছোট, এজন্য আমরা সপ্তাহে শনিবার, হয়তো বা প্রত্যেক শনিবারে না, কিন্তু মাসে দুইটা শনিবার আমরা একসাথে আমার দুই ছেলেকে নিয়ে খেতে চেষ্টা করি। কারণ পরিবারের বন্ধন হলো আসল, আমাদের সব কিছুর পরে পরিবারের বন্ধনটা কিন্তু বজায় রাখতে হবে যতই ব্যস্ত থাকি। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইরে প্রচুর ঠান্ডা, কুয়াশা, একদম বৃষ্টির মতন পড়ছে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।